হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এটা হচ্ছে ভেটকি মাছের পোলাও। এটা খেতে খুবই ভালো হয়েছিল, করাও ভীষণই সহজ, খুব কম উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে যায়। তার জন্য আমি ভেটকি মাছ নিয়েছি এখানে 250 গ্রামের মতন, কিউব মতন করে কেটে নেওয়া হয়েছে। তাতে নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এদিকে যে ভাতটা করব তার জন্য জল সসপ্যানে দিয়ে দিয়েছি, তাতে দিলাম তেজপাতা, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, চালটা এতে দিয়ে ভাতটা আমি করে নেব। এবার মাছের মধ্যে আমি আদা, রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর দিয়ে দেব 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে মাছটাকে আবারও একটু মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি মাছগুলোকে সরষা তেলে ভেজে নেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে তাতে কিছু গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলো সব দিয়ে তেলটার থেকে যখন এই মশলাগুলোর মিষ্টি গন্ধ উঠবে তারপর দুটো মতো আমি পেঁয়াজ কুচো করে নিয়েছি, সে পেঁয়াজটা এতে ভালো করে ভেজে নেব। তাতে দিয়ে দিলাম নুন 1 চামচ মতন, আর কিছু চিনে বাদাম এর মধ্যে দিলাম, কাজু বাদাম দিইনি। আর আদা রসুনের পেস্ট এতে দিয়ে ভালো করে মশলাটাকে এবার আমরা কষিয়ে নেব। এবার যে ভাতটা আমরা করে রেখেছিলাম সেই ভাতটা এতে এবার মিশিয়ে দেব। ভাতটা মিশিয়ে দেবার পর বেশ কিছুক্ষণ পর আমরা এতে ঘি, গরম মশলার গুঁড়ো এতে মিশিয়ে দেব। আর দেব সামান্য চিনি আর নুন। যারা মিষ্টি খেতে পছন্দ করো তারা মিষ্টি একটু বেশিও দিতে পারো। আর দিয়ে দেব কেশর। গোলাপ জলের মধ্যে আমি কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এতে মিশিয়ে দিলাম।
এবার গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো এতে মিশিয়ে দেব। মিশিয়ে তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে মাছগুলো এতে, যে ভেজে রেখেছি যে মাছগুলো, সেই মাছগুলো এতে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেবার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। দিয়ে আমরা হালকা করে ঢেকে গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমরা রেখে দেব। 10 মিনিট মতন আমাদের হয়ে গেছে, ভেটকি পোলাও একদম রেডি হয়ে গেছে। এটা খেতে খুবই ভালো হয়। বাড়িতে তোমরা একবার ট্রাই করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে।